নাগিন তুই বাজা প্রেমের বন্দর। এই যে একটা বাদিছে, ওই কোনো একটা বাদলো, এই কোনো একটা বাদলো, অনেক সুন্দর একটা মাছ। এই যে ওই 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 মাছটাকে ধরো, ওই মাছটাকে ধরো।
এই যে দেখতে। হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতন আমরা চলে এসেছি আজকে মাছের ভিডিও নিয়ে। আমরা এখন আছি খালে, আমরা এই দুই গাছ জাল নিয়ে আছি। এখন আমরা এই জাল নিয়ে যাবো খালে, খালে গিয়ে আমরা মাছ মারবো, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে জাল গাছ, এই যে এখানে এই যে একটা বাঁধা দিয়েছে, এইভাবে আমরা জাল উঠে থাকি।
যাই হোক, কি বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যে ইনশাল্লাহ মাছ বাঁধবে ভালো,
এই যত বৃষ্টি হয় তত মনে করেন মাছ বেশি পাবে।
বেশি বাঁধে না,
হুম, এই যে এখানে আমরা একটা জাল পাতাই দিলাম, আর একটা জাল আছে আমরা এই যে সামনে এখানে পাতবো বেশি পাবে।
জাল পাতা হয়ে গেছে। ইনশাল্লাহ আজকে ভালো বাঁধবে।
হ্যাঁ, খালে এমনিতে সেরকম একটা মাছ টাছ নাই খালে।
হ্যাঁ, আগে অনেক মাছ দেখা যেত,
হুম, তোর আগের বেলা তোর মনে কর খালের থেকে জাল টাল পাইতে হইতে যে সেখান থেকে তোর মনে কর।
আগে জাল জাল টেনে টেনে কত মাছ ধরছে এখান দিয়ে।
দেখতে পারছেন আমাদের জাল পাতানি শেষ। আমরা দুই গাছ জাল নিয়ে আইছিলাম, এই যে এইখান দিয়ে এক গাছ পাতাই দিছি, খালটা নেই, খালটা দিয়ে। এই যে আমরা এই জাল এই খালে পাতিছিলাম, দেখতে পাচ্ছেন বিশাল বড় খাল, এই খালে আমরা জাল পাতিছি। তো আমরা পনেরো মিনিট আগে জাল পাতায় রাখছিলাম, আমরা গেরেতে খাবার দিয়ে এখন আমরা এই জালের কাছে চলে আইছি, দেখি জালে কি বাঁধে। জাল পাতায় রাখছিলাম, এখন জালের কাছে আইছি, দেখি আল্লাহ আমাদের কপালে কি রাখে। এই যে এই যে দেখে,
এই কই মাছ, কই মাছ, কই মাছ ছুটে গেল, ছুটে গেল,
এই যে এই যে কই মাছ, কই মাছ দেখতে পারছেন?
বেরোয় না যায় দেখো।
না বেরোবে না। এই যে দেখতে পাচ্ছেন তাজা একটা কই মাছ, এই যে প্রথম বৌনি, বিসমিল্লাহ আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা বাদিছে, ওই কোনো একটা বাদলো, এই কোনো একটা বাদলো, অনেক সুন্দর একটা মাছ আলহামদুলিল্লাহ।
এই যে এই যে দেখতে, এই যে আর একটা মাছ
দেখেন কত সুন্দর, মানে একদম সলিড।
জালের ধারে চলে আইছে, আর একটা জালের ধারে। এই যে এখানে আমরা এই যে প্রথম যে জাল গাছ, সেই জাল গাছ এইখানে আমরা পাতেছিলাম, পাতাইতে পরে দিছিলাম, দেখি আল্লাহ কপালে কি রাখছে। আশা করা যায় মাছ বাঁধবে।
এই যে
আলহামদুলিল্লাহ। এই যে এই যে এই যে ওই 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 কই মাছটাকে ধরো, কই মাছটাকে ধরো।
এই যে দেখতে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কই মাছ, এই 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 এই
এই যাস না যাস না যাস না। এই দেখতে পাচ্ছেন, এই যে আমি একটা ধরলাম। আসলে মাছ ধরতে অনেক ভালো লাগে।
এই যে আর একটা কই মাছ।
এই দুটো মাছ রাখলাম।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসুন।
জি। নাগিন তুই বাজা প্রেমের বন্দর।
আবার ছিল ভয়।
আমার আর ভয় তুমি কি বাস পাস সাপের, আমি তার সাথে দ্বিগুণ। এবার সাপ পেলাম।
আরে ওয়াও,
এটাই তো ভাগ্যেই নাই, এটা তো মাছই বাদি নাই। এটা এগুলো এখানে কালকে মেলা মাছ বাচ্চা।
জাল পাতাতে তো আমরা দুই গাছ জালে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই কটা মাছ পাইছে। আর এই যে এইখানে দুই গাছ মানে দুইখান গুনি পাচ্ছিলাম, এই দুইখান গুনিতে এই যে এই কটা মাছ পাইছে। তো আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট like, comment, share and subscribe করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।